Over Sorin's head, a free header, it's in!
তিনি ছিলেন রক্ষণের প্রহরী। তাকে টপকে বল নিয়ে যাওয়া ছিল প্রায় অসম্ভব এক কাজ। রক্ষণের ভয়ঙ্কর মাধুর্যের দেখা মিলত তার খেলায়। প্রতিকূলতা নিয়ে যার ছিল না কোনো ভয়, বীরদর্পে চষে বেড়াতেন পৃথিবীর আনাচে কানাচে। আধুনিক ফুটবলে রক্ষণের সংজ্ঞা খানিক বদলে গিয়েছে। এখন একজন রক্ষণভাগের খেলোয়াড় যে শুধু রক্ষণেই মনোযোগ দেবে তা নয়, সে আক্রমণ সাজাতে সাহায্য করবে, সে হঠাৎ হঠাৎ রক্ষণ ছেড়ে বল নিয়ে দেবে ভোদর, কর্নার করবেন, কর্নারের সময় প্রতিপক্ষের ডিবক্সে থাকবেন, কত সব দায়িত্ব। এখন আর একজন রক্ষণভাগের খেলোয়াড় শুধুই রক্ষণে দেবে না মনোযোগ। অথচ এই তো বছর 20 আগেও রক্ষণ ছিল এক আলাদা শিল্প। সে শিল্পের বহু কারিগরও ছিল। তাদের মধ্যে একজন ছিলেন আর্জেন্টিনার রবার্তো আয়ালা। নির্ভয়, বলিষ্ঠ, সংকল্পবদ্ধ এক ডিফেন্ডার আয়ালা, যেন পৃথিবীর মায়া ত্যাগ করা কোনো এক যাযাবর। প্রতিকূলতা নিয়ে যার কোনো ভয় নেই, বীরদর্পে চষে বেড়াতেন পৃথিবীর আনাচে কানাচে। তবে আয়ালা তার লক্ষ্যে স্থির, রুখতেই হবে শত আঘাত, নস্যাৎ করে দিতে হবে প্রতিপক্ষের আক্রমণ। 14 এপ্রিল 1973 সালে আর্জেন্টিনার পারানায় জন্ম এই ফুটবলারের। শৈশবে তার সঙ্গী হয়েছিল রাজধানী বুয়েন্স আয়ার্সের ছোট্ট একটি ক্লাব ফেরো। সেখানে বছর তিনেক কাটিয়ে আর্জেন্টিনার অন্যতম জনপ্রিয় ক্লাব রিভার প্লেটে গিয়ে হাজির হন আয়ালা। সেখানেই নিজেকে মেলে ধরতে শুরু করেন তিনি। তার দৃঢ়তা লোকমুখে ছড়িয়ে ল্যাতিন আমেরিকা থেকে পৌঁছে যায় ইউরোপের দেশ ইতালিতে। সেখানে তিনি শুরু করেন নিজের ক্যারিয়ারের দ্বিতীয় যাত্রা। ইতালিয়ান ক্লাব পারমা তাকে আর্জেন্টিনা থেকে উড়িয়ে নিয়ে যায় ইতালিতে, পরিচয় করিয়ে দেয় ইউরোপিয়ান ক্লাব ফুটবলের সাথে। আয়ালা সবখানে যেন মানিয়ে নেওয়ার অদম্য স্পৃহা নিয়ে খেলে গিয়েছেন। ইউরোপ হোক কিংবা ল্যাতিন আমেরিকা, আয়ালার কাছে ফুটবলটা স্রেফ ফুটবল, আর তিনি একজন ডিফেন্ডার। তার ভীষণ একেবারে ছিল অনড়, রুখে দাও প্রতিপক্ষের সব আক্রমণ। বড় বড় ক্লাবের নজর ঠিক কি করে কাটতে হয় তা তিনি একেবারে নিজের আয়ত্তে নিয়ে এসেছিলেন। ক্লাব ফুটবলের হটকেক বনে যেতে খুব বেশি সময় নেননি, তবে পারমা তাকে লোনে পাঠিয়েছিল নাপোলিতে। সেখান থেকে 1997-98 মৌসুমে তার ঠাঁই হয় ইতালিয়ান ক্লাব ফুটবলের পরাশক্তি এসি মিলানে। সেখানে এসে তাকে একাদশে নিজের জায়গা করে নিতে রীতিমতো লড়াই করতে হয়েছে সে সময়ের অন্যতম সেরা দুই রক্ষণভাগের খেলোয়াড় অ্যালেসান্দ্রো কস্তাকুর্তা ও পাওলো মালদিনির সাথে। তিনি বেশ একটু বিপাকেই পড়ে যান, যদিও কোস্তাকুর্তা তার ক্যারিয়ারের গোধূলি লগ্নের দিকে ধাবিত হচ্ছিলেন।
তবে মিলান কুস্তাকুর্তার পরিবর্তে আলেসান্দ্রো নেস্তাকে বেছে নেন তাদের পরবর্তী পছন্দ হিসেবে। খেলার ধরনের তারতম্যের কারণে এমন সিদ্ধান্ত আয়ালার জন্য নেতিবাচক বটে। তিনি আর ঠিক সেখানে থাকাটা নিজের ক্যারিয়ারের জন্য ফলপ্রসূ মনে করেননি। স্যানসিরোর সাথে 2 বছরের সম্পর্কের বিচ্ছেদ ঘটিয়ে তিনি চলে যান স্পেনে, সেখানে ভ্যালেন্সিয়া। জাতীয় দলের ক্যারিয়ারটা তার জন্য খানিকটা আক্ষেপের। তবে বলা হতো আকাশে ভেসে আসা বল তাকে ডিঙিয়ে কেড়ে নেওয়াটা ছিল এক প্রকার অসম্ভব। পুরোদস্তর একজন স্টপার ব্যাক ছিলেন রবার্তো আয়ালা। তবে আক্ষেপ তার হৃদয় ছুঁয়ে গেছে বারংবার। সে জায়গায় আর্জেন্টিনার হয়ে কোনো শিরোপা জিততে না পারার একটা সাদা কালো অধ্যায় লেখা হয়েছে।